সিজন তো প্রায় শেষের পথে। আসসালামু আলাইকুম, Fahamida's little kitchen and ব্লগসে সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে তিন কেজির মতন আমি কাঁচা জলপাই নিয়েছি, আজকে আচার বানাবো বিধায়। তো এখানে হচ্ছে জলপাই আমি খুব ভালো মতন ধুয়ে নিয়েছি। আর এখানে সিদ্ধ দিব, আর সিদ্ধতে আমি একটু লবণ দিয়ে দিব আর একটু হলুদ দিয়ে প্রথমে জলপাইটাকে খুব ভালো মতন সিদ্ধ করে নিব। আর সিদ্ধ বলতে এখানে আপনারা বুঝতে পারবেন যে কেমন হয় সিদ্ধগুলো, মানে একটু ফেটে ফেটে আসবে জলপাইটা, সেই পর্যায়ে মনে হবে যে না এটা সিদ্ধ হয়ে গেছে। জলপাই সিদ্ধর সময় যদি হলুদ ব্যবহার করা হয় এক্ষেত্রে কিন্তু আচারের রঙটা বেশ সুন্দর আসে, বেশ টকটকা আসে, সাদা সাদা ভাব হয় না। তো সিদ্ধ করে খুব ভালো মতন আমি ঠান্ডা করে, এই যে দেখেন, ঠান্ডা করার সাথে সাথে হচ্ছে আমি মানে হালকা একটু কুসুম গরম থাকবে এই অবস্থায় আমি হচ্ছে জলপাইগুলোকে ভালো মতন হাত দিয়ে চটকে নিব, আর এতে কোনো সমস্যা হবে না। এরপর হচ্ছে আমি আচার বানাতে চলে আসছি। তো আচারের প্রথমে হচ্ছে আমাকে কি করতে হবে, মশলা বানাতে হবে। এখানে হচ্ছে আমি সাত থেকে আটটার মতন শুকনো মরিচ নিয়েছি, আর এখানে হচ্ছে আমি দিয়ে দিব পাঁচ ফোড়ন। আর শুকনো মরিচটা যখন একটু ভাজা হয়ে যাবে, মানে সুন্দর একটা গন্ধ হয়ে আসবে, তখন হচ্ছে আমি এখানে পাঁচ ফোড়নটা দিব। আর পাঁচ ফোড়ন দিয়ে খুব বেশি সময় ভাজতে হবে না, তুলে ফেলতে হবে। আর এখানে আমি তিন কেজি জলপাইয়ের জন্য হাফ কেজির মতন সরিষার তেল ব্যবহার করব। এতটুকুনি লাগবে, মানে আমি পর্যায়ক্রমে দিব। এরপর হচ্ছে এখানে আমি রসুন ব্যবহার করেছি মাঝারি সাইজের দুটো। তো ওই কোয়াগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর রসুনের কোয়াটাকে আমি একটু লালচে করে ভেজে নেব প্রথমে। আর এভাবে আস্ত রসুন দিয়ে দেখবেন খেতে কিন্তু খুবই মজা লাগে, খুব ভালো একটা ফ্লেভার বের হয়। আচ্ছা, রসুনটা যখন একদম লালচে করে ভাজা হয়ে যাবে, এখানে আমি আদা রসুন বাটা দিব প্রায় তিন টেবিল চামচ পরিমাণ। যেহেতু তিন কেজি জলপাই নিয়েছি, আমি তিন কেজি পরিমাণ মশলা এখানে অ্যাড করব। তো আপনাদের কাছে কম বেশি একটু লাগতে পারে, কোনো সমস্যা নেই। তো এখানে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিব এখানে পুরো ভরে ভরে এক চামচের মতন। এরপর হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দিব এখানে প্রায় দুই টেবিল চামচের মতন। এরপর হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতন। আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি এখানে প্রায় তিন টেবিল চামচের মতন। এটা ঝাল তো ডিপেন্ড করবে আপনারা কে কেমন খেতে পছন্দ করেন। আমি এখানে যেহেতু শুকনো মরিচের গুঁড়ো ফাঁকি ব্যবহার করব, তো সেজন্য ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিলাম প্রথমে। আর আচার খুব কম মশলা দিয়ে আমি আজকে বানিয়েছি। আচ্ছা, খুব সিম্পলভাবে কিন্তু আমি আচারটাকে করব আজকে, দেখতে পেয়েছেন। আমি মশলাটা খুব ভালো মতন প্রথমে কষিয়ে নিতে হবে যাতে আদার র ফ্লেভারটা চলে যায়। এরপর হচ্ছে সিদ্ধ করে রাখা জলপাইটা এর ভিতর দিয়ে দিতে হবে। তো এখানে আমি যেটা করেছি, আমার কাছে মনে হয়েছে যে আমার যে প্যানটা সেটা ছোট হয়ে গেছে, তো আমি এখানে অন্য একটাতে ট্রান্সফার করে নিলাম। এরপর খুব ভালো মতন এখন কষিয়ে নিতে হবে অনেক সময় ধরে, প্রায় অলমোস্ট বিশ মিনিটের মতন আমি জাস্ট একটু কষিয়েছি জলপাইটাকে প্রথমে মশলার সাথে। এভাবে কষিয়ে নিলে হবে কি আচারের টেস্ট ভালো থাকবে আর অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আচারের যেই মানে জলপাইয়ের যে র ভাবটা এটা চলে যেতে হবে, একদম প্রপার কুক যেটাকে বলে, সেটা কিন্তু আমাকে এই কষানোর সময় করে নিতে হবে। তো এটা হচ্ছে প্রপারলি আমি কষানোর পরে দেন আমি চিনি অ্যাড করব এখানে। এই যে এটা কিন্তু আমার বিশ মিনিটের রেজাল্ট। এই যে দেখেন তেল কিন্তু আমি আবারও ব্যবহার করেছিলাম এবং তেলটা যখন বের হয়ে আসবে কষাতে কষাতে এই পর্যায়ে গিয়ে আমি চিনি ব্যবহার করব। আমি এখানে তিন কেজির জন্য প্রায় পাঁচশো গ্রাম দিয়েছি প্রথমে, এরপর আরও দুই কাপ অ্যাড করেছি। টোটাল হচ্ছে সাত কাপের পাঁচ কাপের মতন অ্যাড করেছি। আচ্ছা, এরপর হচ্ছে আরও সময় নিয়ে কষাবো। এই দেখেন চিনিটা গলে গেছে। এই তো এই আচার যত ভালো নাড়তে পারবেন তত হচ্ছে আচার টেস্ট হবে, ভালো হবে। অনেক সময় নিয়ে ধৈর্য নিয়ে কিন্তু আচারটা বানাতে হয়। এতে করে হয় কি রোদে দেওয়ার ঝামেলা ছাড়া অনেকদিন ভালো থাকবে, দীর্ঘদিন। এখানে তিন টেবিল চামচের মতন হচ্ছে লবণ অ্যাড করে দিয়েছি। আর হচ্ছে আচারটা আপনাকে ফ্রিজেও রাখতে হবে না, রোদেও দিতে হবে না, কোনো কিছু করতে হবে না। জাস্ট আপনার নর্মালে রেখে অনেকদিন খেতে পারবেন। ওই যে আমি মশলা করেছিলাম না প্রথমে, এরপর হচ্ছে গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দিব একদম লাস্ট পর্যায়ে এসে। এর মধ্যে কিন্তু আমার প্রচুর সময় চলে গেছে, অলমোস্ট দেড় ঘন্টা লেগেছে আমার তিন কেজি আচার বানাতে। মানে আমার এটাকে কষাতে কষাতে আমি এই পর্যায়ে নিয়ে আসছি। এখন এটাকেও নেড়ে চেড়ে মিশিয়ে নিব প্রপারলি। আর দেখেন খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এরপর হচ্ছে ভিনিগার দিয়েছি আমি হাফ কাপের মতন। আর ভিনিগার দিয়ে কিন্তু নাড়ানাড়ি কাজ আর করা যাবে না। এটা কিন্তু ভিনিগার দেওয়ার আগেই আপনি যতদূর রান্না করে নেওয়ার করে নেবেন। এরপর গিয়ে কিন্তু নাড়ানাড়ি বা রান্নার কোনো ঝামেলা থাকে না। এই যে হয়ে গেছে ডান প্রপারলি। এই দেখেন আমার হাতের কি অবস্থা, আমি সেটাই দেখাচ্ছিলাম। পুরো লাল হয়ে গেছে, ব্যথা হয়ে গেছে, মানে একটা অন্যরকম অবস্থা। এই যে আচারটাকে এখন সংরক্ষণ করব।
এই যে হচ্ছে আমার আচারের ফাইনাল লুক, এটা একদম কুল এনাফ হয়ে গেছে। এই যে দেখেন তেল টেল বেরিয়ে অস্থির। আপনাদের কাছে প্রথমে মনে হয়েছিল না যে তেল কম আচারে, এই আচারে কিন্তু তেল এরকমই থাকবে, মানে আচারে গায়ে গায়ে তেল থাকবে। আর আমি কিন্তু বিচিগুলো ফেলিনি, কারণ আমাদের বাসায় জলপাই আচারের বিচি খেতে অনেক পছন্দ করে সবাই। এই যে হচ্ছে ফাইনাল লুক, দেখেন কত সুন্দর আসছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আচারটা হচ্ছে আমি এখন সংরক্ষণ করব, আর সংরক্ষণ করব একদম এরকম কাচের জারে। আর এটাকে আমি খুব ভালো মতন ধুয়ে শুকিয়ে নিয়েছি, একদম টানা রোদে এটা আমি, এটা আমি হচ্ছে শুকিয়ে নিয়েছি। একটু পানি নেই, আর পানি থাকা যাবে না কিন্তু, কারণ আচারটা আপনি যত পানি ছাড়া থাকবে তত হচ্ছে ভালো থাকবে, এর লাইবিলিটি তত বেড়ে যাবে আর কি। আর আচার ব্যবহার আরেকটা কথা বলে দিই, আপনারা একটা চামচ ব্যবহার করবেন এবং ওই চামচটা যাতে একদম শুকনা, ক্লিয়ার, সুন্দর, পরিষ্কার শুকনা হয়। এতে করে হয় কি, আচারটা আপনি দীর্ঘদিন খেতে পারবেন। তো ঠিক আছে, এগুলোকে আমি হচ্ছে প্রথমে এই বোতলজাত করে নিই। এরপর মানে সংরক্ষণ পদ্ধতি এটাই, আপনারা কাচের জারে হচ্ছে দীর্ঘদিন এটা রেখে খেতে পারবেন, তবে এই জারটা হতে হবে একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। তো ঠিক আছে, আচারটাকে প্রথমে আমি এরকম বয়মে ভরে নিই। এই যে একদম চেপে চেপে আমি খুব ভালো মতন ভরে নিয়েছি বয়মে, দেখেন। তো ঠিক আছে, এভাবেই সংরক্ষণ করবেন, আর রোদে দেওয়ার প্রয়োজন নেই, তারপরেও আপনাদের মন চাইলে দিতে পারেন, কোনো সমস্যা নেই, রোদে তো দেয়াই যাবে। তো এই হচ্ছে আমার আচারের ফাইনাল লুক। তো ঠিক আছে, আরও হচ্ছে এগুলো রেখে দিব আরও বয়মে। এখানে বয়েম রেডিও করে রেখেছি, এই যে এগুলো তো ভরে নিব। তো ঠিক আছে, আজকে আমার আচারের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।